কান ধরে ওঠবস করানোর ঘটনায় ফের উত্তপ্ত জলপাইগুড়ি। সুনীতিবালা সদর বালিকা বিদ্যালয়ে প্রধান শিক্ষিকার সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ সরাসরি হস্তক্ষেপ করল। বিচারপতি কৌশিক চন্দ জেলা স্কুল পরিদর্শককে দুই সপ্তাহের মধ্যে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। ঘটনার সূত্রপাত দশ নভেম্বর। ওই দিন সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই তোলপাড় পড়ে যায়। ফুটেজে দেখা যায়, স্কুলের পরিচালন সমিতির সভাপতি এবং তৎকালীন পুরসভার উপপুরপিতা, বর্তমানে পুরপিতা সৈকত চ্যাটার্জি প্রধান শিক্ষিকাকে কান ধরে ওঠবস করাচ্ছেন বলে অভিযোগ। ভিডিওটি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যে আনার পর রাজনৈতিক মহলেও তীব্র বিতর্ক শুরু হয়। এরপর বিষয়টি আদালতে ওঠে। দুই পক্ষের আইনজীবীদের বক্তব্য শোনার পর বিচারপতি ডিআইয়ের কাছ থেকে ঘটনার পূর্ণাঙ্গ প্রতিবেদন তলব করেন।
একজন বিদ্যালয়ের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, জলপাইগুড়ি সুনীতিবালা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, তাকে আসতে হচ্ছে কোর্টে। কেন? যে তার প্রেসিডেন্ট, যিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং যিনি চেয়ারম্যান জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির, তিনি হচ্ছে স্টাফ রুমে তাকে কান ধরে উঠবোস করাচ্ছেন। তার কারণ তার কথা মতো তিনি চলেন না। এবং সেই সিসিটিভি ফুটেজ আমাদের কাছে আছে। আমরা কোর্টকে বলেছি তার সত্যতা যাচাই করে আপনি এর একটা ব্যবস্থা গ্রহণ করুন। আপনি যদি এইভাবে চলতে থাকে তাহলে আমাদের পক্ষে ওই স্কুল, ওই বিদ্যালয় চালানো কঠিন হয়ে পড়বে। আপনি ইমিডিয়েট এর একটা ব্যবস্থা গ্রহণ করুন। অনারেবল জাস্টিস কৌশিক চন্দ্র দুপক্ষের শুনানি শুনে উনি ডিআই জলপাইগুড়িকে ডাইরেক্ট করেছেন যে একটা রিপোর্ট ফাইল করতে। আমরা যে ভিডিও এবং যে পেন ড্রাইভ দিয়েছি, আমরা যে রিপ্রেজেন্টেশন ওনাকে দিয়েছি, উনি এতদিন ধরে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। তার একটা রিপোর্ট সত্যতা বিচার করে কোর্টে জমা দিতে বলেছেন টু উইক্সের মধ্যে।
ওদের বক্তব্য শোনার পরে জজ সাহেব বলেন যে স্কুলের হেডমিস্ট্রেসের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান বা প্রেসিডেন্ট, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্টের রিমুভাল বা অপসারণের ব্যাপারে হেডমিস্ট্রেসের কোনো বক্তব্য থাকতে পারে না, কারণ এটা স্টেট গভর্নমেন্টের অ্যাপয়েন্টমেন্ট। স্টেট গভর্নমেন্ট যদি মনে করে তাকে অপসারণ করা হবে বা কী করা হবে সেটা স্টেট গভর্নমেন্টের ব্যাপার। Appropriate authority according to the rules যে আছে সেই ব্যাপারে যা সিদ্ধান্ত নেওয়া নেবে। এই বিষয়ে হেডমিস্ট্রেসের কোনো বক্তব্য থাকতে পারে না। আর হেডমিস্ট্রেস হেডমিস্ট্রেস যিনি পিটিশনার, তিনি যেহেতু কিছু অ্যালিগেশন এনেছেন রিট পিটিশনে, সেই সম্বন্ধে ডিআইকে একটা রিপোর্ট দিতে বলেছে, district inspector of school Jalpaiguri.
এই যে কান ধরে উঠবস করা যে ব্যাপারটা ছিল, সেই ব্যাপারে কি?
হ্যাঁ, সেই ব্যাপারে কোর্ট কোনো মন্তব্য করেনি, কারণ সেটা একটা অ্যালিগেশন। সেই অ্যালিগেশন এখনও কোনো কোর্টে প্রুভ হয়নি যে সেটা অ্যালিগেশনটা কারেক্ট বা ভিডিওটাও কারেক্ট। ওরা ভিডিওটা কোর্টকে বলেছে, ভিডিওর কথাও পিটিশনে বলেছে, ভিডিওটাও সম্ভবত কোর্টে নিয়ে এসেছিল, কিন্তু সেটা জজ সাহেব এই মুহূর্তে এই স্টেজে অন্তত আজকে দেখেননি বা কনসিডার করেননি।
আচ্ছা,
তো যা অভিযোগ উনি এনেছেন সেই ব্যাপারে সম্পূর্ণভাবে ডিআইকে একটা রিপোর্ট দিতে বলেছে কোর্ট।
তার মানে ডিআর কাছে রিপোর্ট তলব হয়েছে।
রিপোর্ট তলব হয়েছে।
আচ্ছা, এই
তিন সপ্তাহ তিন সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট দিতে বলেছে। আর কোনো অন্তর্বর্তী কোনো অর্ডার, মানে ইন্টারিম কোনো অর্ডার ওনার ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট হিসাবে কাজ করার ক্ষেত্রে বা ম্যানেজিং কমিটির ক্ষেত্রে কোনো ইন্টারিম অর্ডারই কোর্ট দেয়নি।